এই সময় এই বয়সে এসে আমার মনে হচ্ছে অনেক কিছু শেখার আছে, আর শেখার কোনো বয়স নাই, শিক্ষার কোনো শেষ নাই।
তো
আমি অন্তর থেকে এটা বিশ্বাস এবং স্বীকার করি। তো যাই হোক, যেহেতু আমরা গৃহিণী আর আমাদের অর্ধেকের মানে দিনের অর্ধেকের বেশি সময় পার করতে হয় রান্না করে, তো রান্নাঘরের রান্না বান্না টুকটাক সেরে নিয়েছি। আমি কয়েকদিন আগে আমার এই পেজ আর চ্যানেলে আমি গরুর মাংসের কালাভুনার রেসিপি শেয়ার করেছিলাম। তো মোটামুটি সেদিনকার টুকটাক কিছু ভিডিও আর পরের দিনে কিছু ভিডিও অ্যাড করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে আমার আজকের এই পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো কথা বলতে বলতে আমি যে সময় ভিডিও শ্যুট করছিলাম ওই সময় আমার ইমন ইনান দুজনেই কিন্তু একজন পরীক্ষা ছিল কলেজ আর অন্যজন মাদ্রাসায় গিয়েছিল। তো যাই হোক, এখানে তো আমি শুরুতেই বলেছি টুকটাক আমার আগের রেকর্ড করা ছিল, যেমন গরুর মাংসের কালাভুনা থেকে শুরু করে আরও কিছু টুকটাক রেকর্ড করা। তো যাই হোক, এখন আমি যেহেতু একজন গৃহিণী আর গৃহেই আমার সব সময় কাজ থাকবে, স্বাভাবিক।
এটাই
তো আমি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি লং টাইম ধরে 3 থেকে 4 বছর। মাঝে মাঝে এখন মনে হয় তার পাশাপাশি ফেসবুক অথবা পেজে যদি আমি সেমভাবে কিছুটা আরও সময় দিতাম তাহলে আমার মনে হয় আমি অনেকটা সামনে এগিয়ে যেতে পারতাম। পাশাপাশি আমার মনে হয় আমি এই কাজটাকে প্রফেশন হিসাবে নিতে পারতাম।
এখন
চোর গেলে বুদ্ধি বাড়ে, যত বয়স বাড়ে তত বুদ্ধি বাড়ে, এরকম একটা বিষয়। তাই বলছি আসলে এই বয়সে এই সময় এসে আরও অনেক কিছু শেখার আছে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমার রান্না বান্না, ঘর দোর গোছানো সব কিছু ডাইনিংয়ে সাজানো শেষ। পাশাপাশি মনে আব্বু আসার সময় পাকা আম নিয়ে এসেছে। আমার হাজব্যান্ড আর আমার ছেলেদের কিন্তু সবচাইতে পছন্দের দুটি ফল আছে, একটি হচ্ছে এই মৌসুমের আম, পাকা আম, অন্যটি হচ্ছে আমরা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় ওটাকে আলু গুড় বলি, ওটাকে অন্যান্য ডিস্ট্রিক্টে আমার মনে হয় সফেদা ফল বলে। তো এই দুটি ফল কিন্তু তাদের অনেক বেশি প্রিয়। তো এখনই মনে হয় আব্বু কাপড় চেঞ্জ করবে, গোসল বা শাওয়ার নেবে, এরই ফাঁকে আমি আমটা কেটে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর আমাদের বাসায় বা আমার ঘরে আমার ছেলেরা কিন্তু খাওয়ার পরে কিছু না কিছু একটা টুকটাক কিন্তু খাবেই, এটাই প্রত্যেকটা রোলস বা নিয়মের মতো হয়ে গিয়েছে। সেই অভ্যাসটা আমার শাশুড়িরও ছিল। ভাত খেয়ে ওঠার পরে ফ্রুটস অথবা মিষ্টি জাতীয় যে কোনো একটা আইটেম কিন্তু চাইবে বা খেতে চাইবে। তো যাই হোক, ওরা ভাত খেয়ে ওঠার আগে আমি সুন্দরভাবে আমটা কেটে নর্মাল ফ্রিজে রেখে দেবো, এতে করে এর মিষ্টির টেস্টটা আরও বেশি বৃদ্ধি পাবে। গরম অবস্থায় যদি আপনারা বাজার থেকে কিনে এনে সঙ্গে সঙ্গে আম খেতে চান, পাকা আম, সেক্ষেত্রে কিন্তু এর প্রপার টেস্টটা কিন্তু আসে না। যদি ফ্রিজে কিছু সময় রাখেন, ঠান্ডা হয়, তাহলে খেতে কিন্তু মজা, একেবারেই রসমালাই মধু বলতে পারেন। তো মিষ্টি টসটসা জোশ বা রসে তো ভরা আছেই। তো যা বলছিলাম, আমি আসলে 3 থেকে 4 বছর ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার পরে বছর খানেক আগে আমার রান্নার চ্যানেলে আমি মনিটাইজেশন পাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সেই কালাভুনার মাংসটা রেখেছি, আর পাশাপাশি ভাত রান্না করেছি, ডাল রান্না করেছি। আর গরুর মাংসের এই কালাভুনার সাথে যদি ডাল একটু না হয় খেতে ভালো লাগে না। লং টাইম পর্যন্ত আসলে আমি যদি ইউটিউবের পাশাপাশি ফেসবুকে কাজ করতাম তাহলে আমার মনে হয় আমি প্রফেশন হিসাবে এই পথ বা লাইনটা আসলে নিতে পারতাম। তো ওই যে বললাম, শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষ নেই। এখনও এই বয়সে এসে অনেক কিছু আসলে শেখার আছে। আর পাশাপাশি চোর গেলে যেমন বুদ্ধি বাড়ে, আমার ক্ষেত্রেও কিন্তু তেমনটাই হয়েছে।